আমাদের এই মুহূর্তে কথা বলবেন আড়াইবাড়ী ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দূরের কাছের বাংলাদেশ থেকে এবং দেশের বাহির থেকে আপনারা যারা দেখছেন আমাদেরকে, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যবাহী দরবার, আমরা জানি যে ঐতিহ্যবাহী আড়াইবাড়ী দরবার শরীফের যে ঐতিহ্য আছে আপনারা জানেন, এখানে খ্যাতিমান আড়াইবাড়ী ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা এখানে বিদ্যমান। আমাদের এই দরবারের ছিয়াশিতম মাহফিল, যেটা আপনারা জানেন সারা দেশ এবং সারা পৃথিবী থেকে সকল মানুষ আমাদের এই অনুষ্ঠানের জন্য তাকিয়ে থাকে। ইতিমধ্যে আমরা আমাদের অন্যান্য বছরের মতো ধারাবাহিকতা জানুয়ারি মাসের শেষ জুমাবার, অর্থাৎ এবছর জানুয়ারি মাসের শেষ জুমাবার পড়েছে একত্রিশে জানুয়ারি। একত্রিশে জানুয়ারি আমাদের ঐতিহ্যবাহী আড়াইবাড়ী দরবারের যে মাহফিল, আপনাদের সকলকে দাওয়াত করা হলো। যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমরা মাদ্রাসার এখানে আমাদের মাদ্রাসার সমস্ত শিক্ষক মণ্ডলী, আমাদের উপাধ্যক্ষ মহোদয়, আমাদের সহকারী অধ্যাপক বৃন্দ এবং আমাদের সমস্ত শিক্ষক মণ্ডলী আমাদের এখানে আছেন। পাশাপাশি আরো আমাদের বাইরেরও আমাদের মেহমান মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীরাও আছেন। আপনাদের সকলকে দাওয়াত করা হলো, সকলে মিলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দরবারের মাহফিলকে সফল করেন, সার্থক করেন। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন দেশের খ্যাতিমান ওলামায়ে কেরাম এখানে আসবেন, এই জন্যে আপনাদের সকলকে আহ্বান করছি দলে দলে যোগদান করে আমাদের মাহফিলকে সফল এবং সার্থক করার জন্য উদাত্ত আহ্বান জানাই। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তা কে কে আসবেন যদি বলতেন।
ইতিমধ্যে আপনারা জানেন বক্তা আসবেন যারা আমাদের শেখ আহমদুল্লাহ আমাদের মাঝে আসবেন, সারা বাংলাদেশে উনি খুব খ্যাতিমান, এবং মাওলানা সাদিকুর রহমান আজহারি, আমাদের সৈয়দ কামাল উদ্দিন জাফরি উস্তাদ, সারা বাংলাদেশের সমস্ত আলেমদের উস্তাদ শিরোমণি তিনি, এবং আসবেন আমাদের নাগাইশ দরবার শরীফের সম্মানিত আল্লামা মুস্তাক ফৈজি পীর সাহেব, এম হাসিবুর রহমান সহ আমাদের বাংলাদেশের খ্যাতিমান সমস্ত ওলামায়ে কেরাম এখানে থাকবেন। সারসিনা দরবার শরীফের পীর সাহেবও আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ। আওলাদের রাসূল, হ্যাঁ, চট্টগ্রামের যে আওলাদের রাসূল আছেন, এই আওলাদের রাসূল আসবেন আল্লাহর মেহরবানি, আপনারা জানেন। এই জন্য আপনারা আলহামদুলিল্লাহ আপনারা আসলে খুশি হবেন। আরো অনেক দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আছেন যাদের নাম আমরা এই সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে বলিনি, তবে থরে থরে আমরা ইনশাল্লাহ তাদের কথা আপনাদেরকে শোনাবো আল্লাহর মেহরবানি।
ধন্যবাদ স্যার। ছিয়াশিতম মাহফিলের উদ্দেশ্যে পরিকল্পনা বিষয়ে কথা বলবেন আমাদের মাদ্রাসা।
সম্মানিত ভিউয়ার্স, দেশের বিভিন্ন অঞ্চল এবং বিদেশ থেকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আজকের এই আমাদের প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের আড়াইবাড়ী ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ আমিনুল ইসলাম মহোদয় উপস্থিত আছেন, আমাদের অত্র মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষার্থী এবং সুধীবৃন্দ। আপনারা জানেন আড়াইবাড়ী দরবার শরীফ বিশ্ববিখ্যাত একটি ঐতিহ্যবাহী দরবার। এখানে শরীয়ত সংক্রান্ত শরীয়ত সম্বলিত ওয়াজ নসিহত হয়ে থাকে। এখানে কিন্তু বেদাত ফাসাদের কোনো এখানে জায়গা নেই। এই দরবারের মাহফিলকে কেন্দ্র করে সারা দেশের মানুষ পনেরো দিন এক মাস আগে এখানে কাজকর্ম করতে শুরু করে। এখানে আগামী একত্রিশ জানুয়ারি শুক্রবার মাহফিল শুরু হলেও আমাদের কর্মকাণ্ড ইতিমধ্যে অনেক পূর্বেই শুরু হয়েছে। এখন পর্দা প্রচার কার্যের অংশ হিসাবে আমরা আজকে আপনাদেরকে দাওয়াত করছি আড়াইবাড়ী দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন পীর হযরত মাওলানা গোলাম খাবির সাইদি সাহেব আপনাদেরকে এই মাহফিলে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। দরবার শরীফের অন্যান্য পীরজাদাগণ আছেন, পীরজাদা এ বি এম গোলাম কিবরিয়া সাইদি, পীরজাদা গোলাম কবির সাইদি, পীরজাদা গোলাম হাদি সাইদি, ওনারা আপনাদেরকে আহ্বান জানিয়েছেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা যারা আমাদের এই মাহফিলের কার্যক্রম এর অগ্রগতি দেখছেন, সকলকে আড়াইবাড়ী দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের মাহফিল যাতে যথাসময় সুন্দর পরিবেশে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনুষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন, সবাইকে সুস্থতা দান করেন। পীর সাহেব হুজুর সহ যারা মাহফিলের জন্য আন্তরিকভাবে কাজ করছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক এবং এই মাহফিলকে কবুল করুক। এই দোয়া রেখেই আমি সকলকে এই মাহফিলে অংশগ্রহণের দাওয়াত দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা সংক্ষিপ্ত ইয়ে নেন, একটু এটা বাদ দেন, এটা বন্ধ করে দেন।